মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি একদিকে আর একদিকে Republic বাংলার ফ্যাক্ট চেক, যেখানে মানুষ রাস্তায় চলতি ফিরতি মানুষ তারা বলছেন তাদের অভিজ্ঞতার কথা যে ওই এলাকায় ঠিক আদৌ শিল্প এসেছে কিনা। তারা তো বললেন, তাদের কথা শুনলাম। এবার চলে যাই যে জায়গা খবরের শিরোনামে বারবার উঠেছে, যে জায়গা শিল্পের জন্য সম্ভাবনা ছিল কিন্তু আজকে ঠিক কি অবস্থা, সেই সিঙ্গুরে। মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবিটা করছেন না যে একের পর এক শিল্প আসছে বাংলায়, সিঙ্গুরবাসী বলছে যে সিঙ্গুরে যদি শিল্প আসতো তাহলে তাদের ভাগ্য বদল হয়ে যেত। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে হেঁটেছিলেন আন্দোলনে, তারাও আজ চরম হতাশ। আমাদের প্রতিনিধি পিঙ্কির একটি বিশেষ প্রতিবেদন সিঙ্গুর থেকে।
কেলকে বক্তৃতা দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবার বিক্ষোভের মুখে পড়লেন প্রবাসী বাঙালিদের। তাদের সোজাসুজি প্রশ্ন, বিনিয়োগ কোথায় হয়েছে, কোথায় শিল্প হয়েছে? সদুত্তর তো দিতেই পারলেন না, বরং মেজাজ হারালেন। তৃণমূল আমলে যখন শিল্পের কথা ওঠে তখন পিছিয়ে যেতে হয় বেশ খানিকটা দিন জুড়ে। দু হাজার আট সালে যখন এই সিঙ্গুরে, হুগলির এই সিঙ্গুরে তৈরি হওয়ার কথা ছিল ন্যানো কারখানা, এবং সেই কারখানাকে কেন্দ্র করে গড়ে উঠতে পারত লাখ লাখ কর্মসংস্থান, কিন্তু তা হলো না। এবং তার জন্যই আমরা এসেছি আবারও সেই সিঙ্গুরের অবস্থা খতিয়ে দেখতে। এবং এসেই যে জমিটা আমাদের চোখে পড়লো, এই হচ্ছে সেই বিতর্কিত জমি, নশো সাতানব্বই একর জমি, এবং যে জমির মধ্যে চারশো একর জমি নিয়ে সবচেয়ে বেশি টানাপোড়েন হয়েছিল। কিন্তু আজকের সেই জমির অবস্থা কি? আজকের সেই জমি দেখলে চোখে জল আসে। ঘাস বন কাশবন হয়ে পড়ে রয়েছে এবং এখানে চাষ হয়তো করা যায়, কিন্তু সেটাও খুব অল্প পরিমাণে। তাই অবশ্যই প্রশ্ন থাকবে, আসলে শিল্প কবে বাংলায় আসবে? ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে পিঙ্কি অধিকারী, republic bangla.
মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি আর ফ্যাক্ট চেক Republic বাংলার। republic bangla যে ছবি দেখিয়েছে তার সত্যতা নিজেই স্বীকার করলেন যারা একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আন্দোলনে হেঁটেছিলেন এই জমি আন্দোলনে। গণেশ পাত্র কি বলছেন, কুশকুমার ধারা কি বলছেন, একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সঙ্গী, শুনুন।
আপনারা কি দু হাজার ছয় সাল দেখেছেন, দু হাজার আট সাল দেখেছেন?
হ্যাঁ
কার সঙ্গে ছিলেন? দিদির সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ।
দিদি কি বলেছিলেন সেই সময়?
ও বলেছিল যে জমি চাষ চাষ করতে হবে, আর এইসব জমি যে পড়ে আছে সব মানে এই পুরো মাটি তুলে আবার অন্য মাটি নিয়ে এসে ফেলবে।
উনি বলেছিলেন।
হ্যাঁ, কিন্তু সেসব তো কিছুই হয়নি।
আর এদিকে বেচারা বলে যাচ্ছে যে মানে জমি সেই নব্বই শতাংশ চাষ হচ্ছে, আর চাষ হচ্ছে এখন তিরিশ শতাংশ। ফ্যাক্টরি হলে তা ভালোই হতো। এ যা ব্যাপার দেখছি, এ এতে কী করে লোক চাষবাস করবে আর।
সেই সময় তো আপনিও জমি আন্দোলনে ছিলেন, সেই সময় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হেঁটেছিলেন।
হ্যাঁ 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 হেঁটেছিলুম তো।
চাষবাস খুব একটা হচ্ছে না তো, অনেক পড়ে আছে জমি তো, অনেক জমি পড়ে আছে। হ্যাঁ, কৃষি জমি হচ্ছে আর সব অনেক বেশিরভাগ জমি পড়ে আছে। সমস্ত হচ্ছে পরিষ্কার করে অনেক টাকা লাগবে, পাথর বালি পড়ে আছে সব, অনেক বিমও আছে সব, সেখানে চাষ করা সব ইয়ে হচ্ছে না। আজকে বলেছে দিদি নাকি সব জমি ঠিক করে পরে, এইগুলো তো নিজেরা করতে গেলে অত টাকা সম্ভব না, চাষিরা সম্ভব পাচ্ছি না আমরাও। তারপরে এই পজিশন হয়ে আছে বা কী হয়ে আছে বা আমরা তার ঠিক বুঝতে পারছি না। অনেক জমি পড়ে আছে তো, ফ্যাক্টরি হলে তো ভালোই হতো।
ভালোই
এ তো চার ছেলেরা তো কেউ জল খাবার নিয়ে আসছে না, এসব চাষবাসে তো ফালতু সব হলে তো ভালো হতো।
এ তো শুনলাম সাধারণ মানুষের কথা, এবার রাজনীতির কারিগররা কি বলছেন? কি বলছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী, শুনুন।
মুখ্যমন্ত্রী তো লন্ডনে গিয়েও একের পর এক মিথ্যে বললেন এবং ধরা পড়ে গেলেন। ওনাকে নাকি অসম্মান করার জন্য গেছে বলে উনি উষ্মা প্রকাশ করছেন। ওনাকে তো কেউ অসম্মান করেনি, উনি দেশকে অসম্মান করেছেন। ও প্রশ্ন করবার, জানতে চাইবার অধিকার নেই। মুখ্যমন্ত্রী একটার পর একটা পরের প্রজন্মকে ধ্বংস করছেন, তারা প্রশ্ন করবে না?
মমতার অক্সফোর্ডে ছন্দ পতন তখনই হলো যখন আরজিকর নিয়ে প্রশ্ন করে বসলেন লন্ডনবাসী। আরজিকর নিয়ে প্রশ্ন শুনেই চটে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাভাবিক। এবং চটে যারা প্রশ্ন করেছেন সেই প্রশ্নকর্তাদের বাম অতি বাম তকমা দিয়ে বসলেন। অর্থাৎ যে কেউ যদি প্রশ্ন করে তাহলে তোমরা রাজনীতি করছো, প্রশ্ন করো না, কারণ প্রশ্নের উত্তর আমার কাছে নেই, আমি দিতে পারবো না। কি হয়েছিল দেখুন।
I can't hear. Speak more loudly. Speak more loudly, please. I don't mind. Please raise your voice. It is a democracy. Please raise your voice. I listen. I will listen carefully. You know the case is sub judice and also it is central government has taken over. It is not with us. Please don't do politics here. It is not a political state. That you can do it with me in my state, not here. And you know better than me, the crowdfunding and all.
I don't, this is absolutely, you are lying. Brother, you don't do it, brother. Don't, don't do it, brother. Don't do it. I have a special affection for you. We love all of you. But don't, don't try to make it into a political platform. If you want to make it a political platform, go to Bengal and tell your party to be more strong and more strength to a fight against the communal people. Don't fight with me.
আরজিকরের ঘটনার প্রশ্ন শুনে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাবাজি। যারা প্রশ্ন করছেন তাদেরকে রাজনীতির রং লাগালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে গোটা বিষয়টা দেখছিলেন ঘরে বসে অভয়ার বাবা মা, তারা কি বলছেন শুনুন।
আমি সারা বিশ্বের মানুষের কাছে কৃতজ্ঞ যে অন্যায় আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী করেছেন, আমার মেয়ের যে মৃত্যু ঘটেছে তারই হেফাজতেই বলবো আমি, কারণ সে আমার মেয়ে সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ছিল এবং তার কাজের জায়গায় খুন হয়েছে। এটা বিশ্বের কেউ, সারা বিশ্বের কেউ মেনে নিতে পারেনি। এটার উত্তর ওনাকে দিতেই হবে। উনি যেখানেই যাবেন সেখানেই ওনাকে প্রতিবাদের মুখে পড়তে হবে, তারই প্রতিফলন।
তারই প্রতিফলন কি এই বিক্ষোভ?
বাংলা তার নিজের মেয়ের বিচার চায়। বাংলা কেন, বিশ্বই তার, আমার মেয়ে মারা গেছে, সারা বিশ্বের মেয়ে হয়ে গেছে এখন, সারা বিশ্বই তার মেয়ের বিচার চায়।
সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ হবে, সারা দেশ জুড়ে তো চলছেই। এবং একটা কথা ওনাকে আমি স্মরণ করিয়ে দিতে পারি, যতদিন বিচার না দেবেন ততদিন ওনার নিস্তার নেই। এই ঘটনা, আমার মেয়ের মৃত্যুর ঘটনা, ওনাকে যেখানে যাবেন ওনাকে তাড়া করবে, যেখানে যাবেন যেখানে যাবেন রাত দেশের মধ্যেই তো দেখুন না কী হয়। আমরা একটু লড়াইটা যে করছি, লড়াইটা একটু জায়গা মতো পৌঁছাতে পারলে ওনাকে আরও এই প্রশ্নের উত্তর দিতে হবে। এই জোকারগিরি ওনাদের, যে যেটা কল্যাণ ব্যানার্জি গত সপ্তাহে গতদিন শুনানির দিন কোর্টের মধ্যে করেছে, এগুলো ওনাদের বন্ধ করতে হবে। আমি বিচার চাই, পনেরো দিনের মধ্যে সিবিআই বিচার করে দিক। মুখে বলছেন, এদিকে বলছেন, আমরা কি হাই জজ সাহেব কি ফার্দার ইনভেস্টিগেশনের অর্ডার দিতে পারেন যেখানে ট্রায়াল শেষ হয়ে গেছে? এ সমস্ত কথা চলবে না। এ সমস্ত মানুষ সব বুঝে গেছে এখন। ভারত বাঙালিরা, যাদের বাঙালিদের যিনি উনি আগেই বলেছিলেন দেশের খেয়ে দেশের পড়াশোনা করে গিয়ে বিদেশে গিয়ে দেশের বদনাম করছে, তারাই করেছে। তারা সুযোগ পেয়েছে, ছেড়ে দিয়ে দিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।